প্রদেশ কংগ্রেস সভাপতি তথা লোকসভার বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী সহ 78 জন সাংসদকে পার্লামেন্টের শীতকালীন অধিবেশন থেকে সাসপেন্ড করার প্রতিবাদে সুতি 2 ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে ঔরঙ্গাবাদ নেতাজি মোড়ে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সুতি 2 ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান, সহ সভাপতি সুব্রত দাস, সংখ্যালঘু সভাপতি মন্টু রহমান, যুব কংগ্রেসের জেলা সম্পাদক জাহাঙ্গীর শেখ, বিভিন্ন অঞ্চল সভাপতি, ব্লক কমিটির নেতৃবৃন্দ সহ জাতীয় কংগ্রেসের কর্মীবৃন্দ।
অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অধীর চৌধুরী সাসপেনশন অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
অধীর চৌধুরীকে সাসপেন্ড করা হলো কার স্বার্থে? বিজেপি সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
অধীর চৌধুরীকে সাসপেন্ড করা হলো কার স্বার্থে? বিজেপি সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অধীর চৌধুরী সাসপেনশন অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অধীর চৌধুরী সাসপেনশন অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
অধীর চৌধুরীকে সাসপেন্ড করা হলো কার স্বার্থে? বিজেপি সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
অধীর চৌধুরীকে সাসপেন্ড করা হলো কার স্বার্থে? বিজেপি সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
যে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের কর্মসূচি ছিল, আপনারা সকলেই জানেন যে আমাদের ভারতবর্ষের পার্লামেন্টের বিরোধী দলনেতা সহ 78 জন সাংসদকে এই বিজেপি সরকার এর মদতে ওম বিড়লা সাহেব, সম্মানীয় ওম বিড়লা সাহেব তাদেরকে সাসপেন্ড করেছে। আমাদের এখানেই ধিক্কার এবং প্রতিবাদ সভা ছিল যে আজকে যারা পার্লামেন্টে মানুষের স্বার্থে, মানুষ যখন জানতে চাইছে, গোটা ভারতবর্ষের মানুষ, কি এই পার্লামেন্টে হামলা কেন হলো, এবং আমাদের সেই সূত্র ধরে আমাদের মাননীয় সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য ছিল যে আজকে সঠিকভাবে তার নিরপেক্ষ তদন্ত হোক এবং এই হামলা কে করালো, কার স্বার্থে, এটা মানুষ জানতে চাইছে। যখন এটা কোশ্চেন করা হয়েছিল পার্লামেন্টে এবং তারা চক্রান্ত করে এই শীতকালীন অধিবেশন থেকে 22 তারিখ পর্যন্ত সাসপেন্ড করেছে মাননীয় সাংসদ মহাশয়কে। তাই আমরা এখান থেকে ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই যে আজকে যে কোনো প্রকারেই হোক, আজকে এই সরকারের উচিত সমস্ত সাসপেনশন তুলে নিয়ে তাদেরকে এই শীতকালীন অধিবেশনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত। কারণ মানুষের স্বার্থে, ভারতবর্ষের সাধারণ মানুষের স্বার্থে, যেখানে রুজির ব্যাপার আছে, যেখানে কর্মসংস্থানের মানুষের ব্যাপার আছে, সেই আলোচনাগুলো কেন হচ্ছে না সংসদে? আমাদের বিরোধীরা যখন বিভিন্নভাবে প্রশ্ন করে এবং জানতে চায় কি কেন ভারতবর্ষে এত অরাজকতা চলছে, সেখানেই তাদের প্রতিবাদ। এই সরকারের বিরুদ্ধে যারাই মুখ খুলে তাদেরকে সাসপেন্ড করা হয়। আমাদের এখানেই আমরা ধিক্কার জানাই এই সরকারকে এবং এই সরকারের দ্বারাই পরিচালিত এই সমস্ত যারা নেতৃত্ব এই কুচক্রের সঙ্গে জড়িত আছে তাদেরকে আমরা ধিক্কার জানাই কি তাদের সাংসদের পাস নিয়ে সংসদে ঢুকেছিল এবং হামলা হয়েছে, আপনারা দেখেছেন। স্বাভাবিকভাবে কেন তার সঠিক তথ্য বাইরে আসছে না, এটা গোটা ভারতবর্ষের মানুষ জানতে চাইছে কি কার মদতে হয়েছে এটা এবং আসল তথ্য কি। নতুন বিল্ডিংয়ে যে আপনারা যাবেন কি লোকসভার সাংসদ অধিবেশন যখন চলছে, ডিবেটের সময় আচমকা একটা যে আক্রমণ, সে আক্রমণটা অ্যাকচুয়ালি কাকে করতে যাচ্ছিল, কেন করতে যাচ্ছিল, এটা জানা দরকার। আজকে গোটা ভারতবর্ষে দিনের পর দিন বেকারত্বর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাই স্বাভাবিকভাবে আমাদের নেতৃত্বরা যখন বেকারত্বের সমস্যা নিয়ে যখন কথা তুলে, যখন এই যে গোটা ভারতবর্ষে হিংসা ছড়ানো হচ্ছে এগুলোর জন্য যখন প্রতিবাদ করে, তখন আমরা দেখছি একের পর এক তারাকে সাসপেন্ড করা হচ্ছে এবং বিরোধীদেরকে কণ্ঠরোধ করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। আমরা এখান থেকে আমরা ধিক্কার জানাই এবং আমরা এই সরকারের পতন চাই।